আজকে আমরা দেখব 2025-এর প্রশ্ন বিচিত্রা রায় ও মার্টিনের কিছু প্রশ্ন উত্তর। আজকের বিষয় ভৌত বিজ্ঞানের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথম অধ্যায় পরিমাপ। ১ নম্বর প্রশ্ন, ঘনত্বের SI একক কি? এর সঠিক উত্তর হবে অপশন ডি কিলোগ্রাম ঘনমিটার বা kg to the power -3। দ্বিতীয় নম্বর প্রশ্ন, নিচের যেটি পরিমাপযোগ্য ভৌত রাশি নয়। এর সঠিক উত্তর হবে অপশন সি একটি ন্যাপথলিন বলের গন্ধ। তৃতীয় প্রশ্ন, ভরবেগের মাত্রীয় সংকেত কি? এর সঠিক উত্তর হবে অপশন ডি mLT to the power -1। এরপর আমরা দেখে নেব সত্য মিথ্যা। ১ নম্বর প্রশ্ন, আপেক্ষিক ঘনত্ব একটি এককবিহীন রাশি। এটি সত্য কারণ আপেক্ষিক ঘনত্ব দুটি সমজাতীয় রাশির অনুপাত, তাই এটি একটি এককবিহীন রাশি। দ্বিতীয় প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে বলের একক নিউটন। এটি সত্য নয় কারণ সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন। এরপর আমরা দেখে নেব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, সাধারণ স্কেলের সাহায্যে একটি পাতলা পাতার গড় বেধের মান কিভাবে নির্ণয় করা যায়? এর উত্তরটি হবে প্রথমে বইয়ের মলাট বাদ দিয়ে বাকি পাতাগুলি ভালোভাবে চেপে ধরে স্কেলের সাহায্যে তার মোট বেধ মাপতে হবে। এরপর ওই বেধকে মোট পাতার সংখ্যা দিয়ে ভাগ করলে প্রতিটি পাতার বেধ পাওয়া যাবে। ধরো বইটিতে মোট পাতার সংখ্যা n এবং বেধ x semi হলে বইটির একটি পাতার বেধ হবে x by n semi. এইভাবে আমরা বাকি উত্তরগুলো দেখে নেব। যেমন ৩ নম্বর প্রশ্ন, ওজন বাক্সের বাটখারাগুলির অনুপাত ৫, ২, ২, ১ অনুপাতই রাখার কারণ কি? এর কয়েকটি কারণ হতে পারে, যেমন প্রথম, সুনির্দিষ্ট ওজন পরিমাপ করা। এই অনুপাত অনুসারে ওজন সেট করলে বিভিন্ন ভরের সমষ্টি তৈরি করা সম্ভব হয়। যেমন ৫ গ্রাম, ২ গ্রাম, ২ গ্রাম এবং ১ গ্রাম থাকলে যে কোনো ১ জি থেকে ১০ জি পর্যন্ত ওজন তৈরি করা যায়, যেমন ৫ + ২ + ২ + ১ সমান ১০ গ্রাম। দ্বিতীয়, দ্রুত ও সহজ মাপ নেওয়া। বিভিন্ন বাটখারা যোগ বিয়োগ করে দ্রুত নির্দিষ্ট ওজন তৈরি করা যায়, যা ওজন পরিমাপের সময় বাঁচায়। তৃতীয়ত, ন্যূনতম সংখ্যা ব্যবহার। কম সংখ্যক বাটখারা ব্যবহার করে বেশি ওজন নির্ধারণ করা সম্ভব হয়, ফলে সেটটি হালকা ও কম্প্যাক্ট হয়। এই কারণেই ওজন বাক্সের বাটখারা ৫, ২, ২, ১ অনুপাতে রাখা হয়। এরপর ৪ নম্বর প্রশ্ন, একটি মাপনীচঙের সাহায্যে কিভাবে তুমি এক ফোঁটা জলের আপাত আয়তন নির্ণয় করবে?
প্রথমে মাপনী চোঙে কিছু জল নেওয়া হয়। উদাহরণস্বরূপ 10 মিলিলিটার জল নেওয়া হলো। চোঙের স্কেলে এই পরিমাণ লক্ষ্য করা হয়। ড্রপার দিয়ে নির্দিষ্ট সংখ্যক ফোঁটা জল চোঙে ফেলা হয়। ধরা যাক 10 ফোঁটা জল ফেলা হলো। এরপর চোঙের নতুন জলস্তর লক্ষ্য করা হয়, যেমন 10.5 মিলিলিটার। এক ফোঁটার গড় আয়তন নির্ণয় করা হয়। মোট জল স্তরের পরিবর্তন সমান নতুন জল স্তর প্রাথমিক জল স্তর সমান 10.5 মাইনাস 10 সমান 0.5 মিলিলিটার। যেহেতু 10 ফোঁটা জল ফেলা হয়েছে, তাই এক ফোঁটার গড় আয়তন ভি এক ফোঁটা সমান 0.5 ভাগ 10 সমান 0.05 মিলিলিটার। এর মধ্যে কোন প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে। এরপর আমরা বিভিন্ন স্কুলের প্রশ্ন উত্তর করব পরের ভিডিওতে। ধন্যবাদ।